গতকালকে শুনছিলাম একজন অনেক বড় বড় কথা বলছিলেন মিডিয়ার সামনে।
আমাদের নাম করে হাইকোর্টে অনেকগুলো কেস করেছিল। হাইকোর্ট ভেবেছে, দেখেছে, তদন্ত করেছে, সিসিটিভি চেয়েছে, কোনো ডকুমেন্টস কোনো ফুটেজ দিতে পারেনি। সেই কারণে হাইকোর্ট সমস্ত কেসগুলো অ্যালুপ করে দিয়েছে, মানে রিজেক্ট করে দিয়েছে।
আমি আবারও রিপিট করছি, উনি ওনার পুত্র যে নাম নিচ্ছিল না, ভালো করে জানে naushad siddiqui যে কথা দেয় কথার সাথে বেইমানি করে না।
আমরাও হাইকোর্টে আস্থা রাখি, হাইকোর্ট সঠিক তদন্ত করে আমাদের নাম ছিল না বলে হাইকোর্ট বাদ দিয়েছে।
কোর্টের দরজা খোলা আছে, হাইকোর্টে যদি মনে হয় আপনার আমার এখানে বিচার পাচ্ছি না, সুপ্রিম কোর্টে যাব। এখন আমরা সংবর্ধিত করব, আমরা একটু বরণ করে নেব। আপনারা জানেন ওই সেই ভয়ঙ্কর ভোট গণনার রাত্রের কথা, কিভাবে শাসক পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের ভোট তো লুট করেছে, আমাদের জেতা প্রার্থীকে পরাজিত করেছে, আমাদের কর্মীদের ওপরে গুলি চালিয়ে এবং সাথে একটা সাধারণ মানুষকেও গুলি করে খুন করেছিল। সেই কেস তো আমি অলরেডি করে রেখেছি, ওর তো বিচার প্রক্রিয়া চলছে। সিসিটিভি ফুটেজ চেয়েছে কোর্ট থেকে। গতকালকে শুনছিলাম একজন অনেক বড় বড় কথা বলছিলেন মিডিয়ার সামনে, এ নাকি কেস টেস সব ডিসমিস হয়েছে। তাকে সে ভালো করে জানেন, নামটা হচ্ছে নওশাদ সিদ্দিকী। সে ভালো করে জানে, আমি এটা বলছি, সে ভালো করে জানে নওশাদ সিদ্দিকী যাকে যেটা কথা দেয় বেখিলাপ চলে না। আমি আবারও রিপিট করছি, উনি ওনার পুত্র যে নাম নিচ্ছিল না, ভালো করে জানে নওশাদ সিদ্দিকী যে কথা দেয় কথার সাথে বেইমানি করে না। আমার এটা উনি ভালো করে জানেন। আর কথার সাথে কাজের কতটা মিল করি আপনারা না জানতে পারলেও উনি ভালো করে জানেন, এটা আপনাদের বলে রাখছি। এই কথার সাথে কাজের মিল আমার। তো আপনাদের কথা দিয়েছিলাম যে আপনারা আইন হাতে তুলে নেবেন না, আইনের বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন। যে ব্যাটা আমাদের ভাঙড়ের বাসীকে যারা ঘুমোতে দেয়নি, ডিস্টার্ব করেছে, তাদেরকেও কিন্তু আমি ঘুমোতে দেব না। তাদেরকে খোঁজ নিয়ে দেখুন, সিসিটিভি ফুটেজ চেয়েছে, কোর্ট সিসিটিভি ফুটেজ চেয়েছে, এখনো মনে হয় প্রোভাইড করেনি। করবে, আজ না হলে কাল দিতে হবে। কোর্টের দরজা খোলা আছে, হাইকোর্টে যদি মনে হয় আপনার আমার এখানে বিচার পাচ্ছি না, সুপ্রিম কোর্টে যাব। আপনি গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মাখবেন, নওশাদ সিদ্দিকী আইএসএফ ছেড়ে দেবে না। ডিভিশন বেঞ্চে আমাদের পক্ষে রায় এসেছে 82 জনের, ওরা সরি সিঙ্গেল বেঞ্চ এসেছে, ওরা ডিভিশন বেঞ্চে গিয়েছে। ডিভিশন বেঞ্চে আশা করছি আমাদের পক্ষে আসবে, তখন ওরা সুপ্রিম কোর্টে গেলে আমরাও যাব।
ওরা মানুষের রায়কে মান্যতা দেয়নি। ওই গণনা কেন্দ্রের রাত্রে, গণনা কেন্দ্রের ওই দিনকে রাত্রে যে ভয়ঙ্কর অত্যাচার চালিয়েছিল, সিসিটিভি ফুটেজে প্রমাণ হবে যে 4 ঘন্টা প্রায় বিদ্যুৎ বন্ধ ছিল কেন? এর জবাব তো বিডিও স্যারকে দিতে হবে, ওখানে আধিকারিক যারা ছিল তাদেরকে তো দিতে হবে, আমাদের আপনার সামনে নাও দিতে পারে। কারণ একটা গণনা কেন্দ্রের সামনে, গণনা কেন্দ্রে প্রায় দীর্ঘক্ষণ অন্ধকার হয়ে আছে, দীর্ঘক্ষণ লাইট জ্বলছে না, সেখানে তো সাপ্লিমেন্টারি হিসাবে, সাবস্টিটিউট হিসাবে তার জন্য জেনারেটরের ব্যবস্থা থাকে, সেটাও অন করেনি। এক ভদ্রলোক, আমি ভদ্রলোকই বলছি, যদিও তিনি অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মেরেছেন, তারপরেও বলছি আমি, তিনি একবার বেরিয়ে চলে গেলেন, তারপরে দলবল নিয়ে ভিতরে ঢুকলেন, প্রশাসন, বিডিও যারা আধিকারিক ছিল তারা তাকে আটকালো না কেন? সেই সবগুলো তো সব কিছু ভিডিও ফুটেজ তো আমাদের কাছেও আছে ভাই, কিছু ভিডিও ফুটেজ আমাদের কাছেও আছে। আগে কোর্ট সিসিটিভি চেয়েছে, কোর্টকে প্রোভাইড করুক, তারপরে আমরা প্রয়োজনে কোর্টকে দেব। যারা আমার ভাইকে গুলি করে মারলো, যারা আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিল, যারা আমার ভাইদের প্রতি অত্যাচার না বলো, যারা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছে, যারা ভাঙড়বাসীকে শান্তির ঘুমোতে দেয়নি, ওই কটা দিন ভাঙড়বাসীকে অশান্তির আগুনে জ্বালিয়ে রেখেছিল, তাদেরকেও আমি ঠিক করে ঘুমোতে দেব না গণতান্ত্রিক প্রক্রিয়াতে। তাই আমার এক ভাইকে আমরা হারিয়েছি, পরিবারের সাথে সব সময় আমরা আছি, আমরা অন্যদের মতো নয়। ওই একটা স্ট্যাচু, একটা ছবি, একটা মূর্তি বানালাম, বছরে বছরে ওই দিনে আসলাম, একটা করে মালা পরিয়ে দিলাম, পরিবারটা কোথায় যাচ্ছে কি যাচ্ছে সেটা আমরা নয়। আমরা আমাদের দিয়ে সর্বোচ্চভাবে পরিবারের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। কারণ আমাদের পরিবারের একজন সদস্য, আইএসএফ এর তিনি একজন সদস্য ছিলেন, আইএসএফ এর একজন সক্রিয় কর্মী ছিল। সে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে তার জীবন গেল, জীবন কেড়ে নিল এক প্রকার। আমরা তাদেরকে কোনোদিন ভুলতে পারি না। তাই আজকে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে, অঞ্চল কমিটির পক্ষ থেকে, পরিবারের যিনি আছেন, আরো পরিবার যারা আছেন প্রত্যেককে সম্মান জানাই। আজকে আমাদের ন্যূনতম আমরা একটু বরণ করে নেব। বরণ করে নেবে আমাদের রাজ্য কমিটির সদস্যা তথা উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্যা জুবি সাহাদি। आप थोड़ा इधर आ जाइए, तो इधर একটুখানি এটা পড়িয়ে দাও, একটু একটু পড়িয়ে দাও এদিকে। আচ্ছা আপনি।
আমরা ভুলে যাব না আমাদের ভাইকে যারা হত্যা করেছে, কোনো মতেই তাদের সাথে আমাদের কম্প্রোমাইজ নয়, কোনো মতেই হবে না। অনেকে অনেক দল বদল করছে, অনেকে অনেক কিছু করছে, অনেকে অনেক কম্প্রোমাইজ করছে, অনেকে একসাথে চা খাচ্ছে, কিন্তু আমি তাদের সাথে বসে চা খেতে পারি না। এখন ইন্ডিয়া জোট হয়েছে, বসুন, শুক্রিয়া। এখন ইন্ডিয়া INDIA জোট করেছে, অনেক দল তৃণমূলের সাথে থাকতে চাইছে। আমি কিন্তু সরাসরি বলেছি, INDIA জোটে যদি তৃণমূল থাকে আমরা সেই জোটে থাকবো না। কারণ যার দ্বারাই আমার ভাইয়ের খুন আছে, যার হাতে আমার ভাইয়ের, যেই হাতে আমার ভাইকে আক্রমণ করেছে, যেই হাতে আমার ভাইকে জেলে দিয়েছে, যেই হাতে আমার ভাঙড়বাসীকে শান্তির ঘুমোতে দেয়নি, সেই হাতের সাথে নওশাদ সিদ্দিকী আইএসএফ হাত মিলাবে না। পরাজয় স্বীকার করে নেবে, পরাজয় স্বীকার করে নেবে, কিন্তু ওদের সাথে যাদের দ্বারাই গণতন্ত্র ভুলণ্ডিত হয়েছে, যারা মানুষের নাগরিক অধিকারকে হরণ করেছে, সংবিধানের 326 ধারায় উল্লেখ করা আছে মানুষ তার 18 বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলে ভোটদানের যার অধিকার আছে, সেটা যারা করতে দেয় না, ভোটদান থেকে যারা বিরত রাখে, সেই সমস্ত সমাজ বিরোধী দেশদ্রোহীদের সাথে আইএসএফ হাত মিলাতে পারে না। সেই জন্য আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছি।
একটা কথা হচ্ছে শুনুন, আমরা একটা আসাম কেসে আরাবুল ইসলাম, হাকিমুল ইসলামরা আমাদের নেতৃত্বরা কোনো জায়গায় ছিল না, সেই কারণে কেস 100 দিতে পারে, পুলিশ ইনভেস্টিগেশন করছে। শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হবেন, ওরা আমাদের নাম করে হাইকোর্টে অনেকগুলো কেস করেছিল। হাইকোর্ট ভেবেছে, দেখেছে, তদন্ত করেছে, সিসিটিভি চেয়েছে, কোনো ডকুমেন্টস কোনো ফুটেজ দিতে পারেনি, সেই কারণে হাইকোর্ট সমস্ত কেসগুলো অ্যালুপ করে দিয়েছে, মানে রিজেক্ট করে দিয়েছে। সেটা প্রমাণ হয়েছে হাইকোর্টের মাধ্যম দিয়ে। ওরা যেমন হাইকোর্টে আস্থা রাখে, আমরাও হাইকোর্টে আস্থা রাখি। হাইকোর্ট সঠিক তদন্ত করে আমাদের নাম ছিল না বলে হাইকোর্ট বাদ দিয়েছে। এটা আপনারা দেখেছেন বা মিডিয়ারা জানে না। এটা রায়, আমাদের রায়টা 82 জনের যে রায় অলরেডি ওদের খারিজ হয়েছে। যেহেতু নমিনেশন ফাইল করেছে সব 6টা থেকে 10টার মধ্যে, রাত 10টা, যেখানে আইন সংবিধান নেই, পঞ্চায়েতে একটা আইনে নেই যে তিনটের পরে কোনো নমিনেশনের বৈধতা নেই, সেই কারণে হাইকোর্ট খারিজ করেছে। অলরেডি সে মামলার রায় হয়ে বেরিয়ে গেছে। নওশাদ সিদ্দিকীরা খোঁজ রাখে না, খোঁজ রাখবে কী করে, জানে তো মুখ পুড়েছে, সেই কারণে তারা বলছে যে রায় হতে দেরি আছে, কিন্তু রায় অলরেডি 82 জনা পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। তার একটাই কারণ, যে ওরা গাছ জোর দেখিয়ে গুলি চালিয়ে মেশিন ধরে বোমাবাজি করে সন্ধ্যের পরে 6টার পরে নমিনেশন ফাইল করেছে, সেই কারণে হাইকোর্ট রিজেক্ট করেছে।